আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর থ্রি পিস স্টক করা হয়েছে আমাদের। হ্যাঁ, এগুলো আপনার একদম কোয়ালিটি ফুল থাকবে এবং কি যেহেতু সামনে পূজা আসতেছে এগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর কাপড় এবং ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে। এগুলো সম্পূর্ণ সব থ্রি পিস থাকবে। তো আজকে শুরু করবো এই ডিজাইনটা দিয়ে। হ্যাঁ, এটা কাপড়টা থাকবে একদম নরম একটা কাপড়, সফট একটা কাপড় পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা কালার ব্রাইটটা দেখেন, আর এটা আপনার পুরো বুকে, আপনার পুরো বডিতে খুব সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা আছে এবং কি হিট মেশিন দিয়ে লাগানো। এগুলো আপনার সহজে ছুটবে না। আর হাতায় কিন্তু আপনার খুব সুন্দর করে টার্সেল করা আছে, ঠিক আছে। আর কাপড়টা থাকবে হচ্ছে অ্যাম্বোস জর্জেট আর কি, ভাঙচুর জর্জেট বলে। সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত বডি আপনারা পেয়ে যাবেন। নিচেও কিন্তু আপনার টার্সেল করা থাকবে খুব সুন্দর করে। আর এটা লং থাকবে হচ্ছে 42, লম্বায় থাকবে 42। ব্যাক পোর্শনটা দেখি তো ভাইয়া, এটা ব্যাক পার্টটাও কিন্তু আপনার খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এটা কালার আছে, বাকি কালারগুলো দেখাই দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো পাজামাটা, হ্যাঁ দেখেন পাজামাটাও কিন্তু সেম বডি কাপড়ে যা আছে সেম কাপড়ের পাজামা পাবেন, ঠিক আছে। আর পাজামার হিপও বড় থাকবে, আপনার লম্বা থাকবে 40। অন্যটা দেখাই দাও তো ভাইয়া। হোলসেল যারা নেবেন বিশেষ করে অবশ্যই যোগাযোগ করবেন। হোলসেল কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট আমার থেকে নিতে পারবেন। আমাদের ওড়নাটা দেখেন, ঠিক আছে, কাশ্মীরি সিল্কের ওড়না, খুব সুন্দর, সাইডে আপনার জরি দিয়ে কাজ করা আছে। তো বাকি কালারগুলো দেখাই দিব, সালোয়ার ওড়না একই থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo, ওই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো একদম নতুন একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ফিনিশিং। হাতা দেখছেন, ফুল হাতা থাকবে, খুব সুন্দর। কালারটা দেখেন কত সুন্দর কালার, কলিজা কালার টাইপের, এবং কি আপনার পিঁয়াজ কালারের সাথে কম্বিনেশন থাকবে। সাইজ থাকবে বডি 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। জামাগুলো দেখেন, সেম প্রিন্টের পাজামা, সেম কাপড়ের পাজামা, অন্য সেম থাকবে। এটা আরও অনেকগুলো কালার আছে দেখেন ভিউয়ার্স, ধৈর্য সহকারে পুরো ফুল ভিডিওটা দেখেন। আরও কালেকশন আছে, একদম নতুন কালেকশনগুলো পাবেন আপনারা। দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটার কালারটা দেখেন কত সুন্দর, নেভি ব্লু কালারের সাথে কম্বিনেশন। আর এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 1250 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে গেলে আপনার প্রাইসটা একটু বেশি হবে। হ্যাঁ, 1250 খুচরা প্রাইস, হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম পাবেন। এটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, পূজার জন্য স্পেশাল কালেকশন দেখেন, 1250। এই যে সাথে সেম পাজামা থাকবে, সেম ওড়না আপনারা পেয়ে যাবেন। 1250 টাকা হোম ডেলিভারি এবং কি ক্যাশ অন ডেলিভারি। আমাদেরকে অর্ডার করলে অগ্রিম এক টাকাও লাগবে না। আমি পেজ লিঙ্ক দিয়ে দিব, আমাদের পেজে গেলে আপনারা আরও আপডেট পেয়ে যাবেন। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। হোলসেল যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। 1250 টাকা খুচরা প্রাইস পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কাপড়ের থ্রি পিস। বডির সাইজ 38 বডি থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, 1250।
এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, হ্যাঁ, গরমে পড়তে পারবেন। 1250 টাকা। ওড়না পাজামা একই। এই যেটার সাথে আপনার লাস্ট ওড়নাটা দেখায় দাও, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু খুব বড় থাকবে।
না, সিঙ্গেল।
তো নেক্সট ডিজাইনে চলে যাই, এই ডিজাইনটা দিয়ে শুরু করবে। দেখেন ভিউয়ার্স, আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, পাকিস্তানি ইন্সপায়ার। হ্যাঁ, এগুলো আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন, ক্যামেরা আসলে এগুলো কালারটা অত বোঝা যায় না। দেখেন কত সুন্দর, একদম পুরো বডি দেখছেন গ্লাস ওয়ার্কের কাজ করে এবং কি টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে এই গ্রেড মাইক্রো ফেব্রিক, একদম সফট একটা কাপড়। এটার প্রাইস থাকবে আপনার খুচরা প্রাইস বলে দেবো, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটা ব্যাক পার্টও দেখছেন সেম প্রিন্ট পাবেন, একদম নতুন প্রিন্ট। এই যেটার সাথে আপনার সেম পাজামা থাকবে। দেখেন আমাদের পাজামাগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি, কলি করা আছে খুব সুন্দর করে। আর নিচে আপনার এই যে খুব সুন্দর সেম প্রিন্ট, আর বডির যে কাপড় পাজামা সেম কাপড় আপনারা পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল থাকবে। এটাও আপনার থ্রি পিস, সাথে আপনার এই যে মাইশা কটনের আপনার খুব সুন্দর করে একটা ওড়না দেওয়া আছে। এটা হচ্ছে কটনের ওড়না থাকবে, খুব সুন্দর দেখেন। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটার কালার আছে অনেকগুলো, খুব সুন্দর সুন্দর করে দেখাই দিচ্ছি কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন কত সুন্দর আপনার স্টোন ইয়া করা আছে আর কি। আর পুরো বডিতে কিন্তু আপনার স্টোন দেওয়া আছে, হ্যাঁ, পুরো বডি একদম নিচ পর্যন্ত খুব সুন্দর করে স্টোন দেওয়া আছে। এটার সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার পাজামা ওড়না সবগুলোরই সেম, হ্যাঁ, জাস্ট বডিগুলো দেখাই দিচ্ছি। যেটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের সাথে কম্বিনেশন দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, দেখেন কত সুন্দর কালারফুল। এটাও থ্রি পিস। আমাদের আসলে কি কাপড়ের কোয়ালিটিগুলো ভালো, হ্যাঁ, যেখান থেকে আপনারা প্রোডাক্ট নেবেন কাপড়ের কোয়ালিটি মেনটেন করে নেবেন। আর আমাদেরটা কিন্তু ডেলিভারি হওয়ার পর আমাদের প্রোডাক্ট আপনারা চেক করে খুইলা ডেলিভারি ম্যানের সামনেই নিতে পারবেন, no tension, cash on delivery পাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি, টার্সেল আছে নিচে। আর এগুলো প্রিন্ট হচ্ছে ভাই কোয়ালিটি ফুল প্রিন্ট, হ্যাঁ, এগুলো প্রিন্ট আপনারা কোনো আঁকা বাঁকা কোনো কিছু পাবেন না, 100% কোয়ালিটি ফুল, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা প্রাইস থাকবে 1350, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে ক্রিম, খুচরা প্রাইস থাকবে অনলি 1350 টাকা। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইসটা কম পাবেন। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। এটা দেখেন কালারটা কত সুন্দর, 1350 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম খুব সুন্দর থ্রি পিসটা। হ্যাঁ, এগুলো কিন্তু এখন বাজারে অনেক অ্যাভেলেবেল বেরোইছে, কোয়ালিটি দেখে নেবেন। দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা, 1350 টাকা। কাপড়েরই আপনার পাজামা থাকবে আর ওড়নাগুলো থাকবে কটনের। এখন নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, অস্থির একটা ডিজাইন দেখেন।
সেম ফেব্রিকের মধ্যে জাস্ট প্রিন্টটা চেঞ্জ থাকবে। আর এটা হচ্ছে শুধু বুকে কাজ। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1250। আগেরটা ছিল 1350, আর এটা হচ্ছে 1250। পাজামা থাকবে যে বডি কালারের সেম। ওড়নাটা দেখায় দাও। এটার ওড়নাটা থাকবে হচ্ছে তসর সিল্কের ওড়না, খুব সুন্দর একটা ওড়না, দেখেন কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছে। 1250 খুচরা প্রাইস, হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম থাকবে। ভিউয়ার্স, এটার কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর আঙ্গুর কালার টাইপের একটা, হ্যাঁ, সেম প্রাইস থাকবে 1250 টাকা। এই প্রিমিয়াম থ্রি পিসগুলো শুধু শ্রাবন্তী ফ্যাশনে পাবেন। পাইকারি যারা নেবেন আমাদের থেকে নিতে পারবেন, ইউজ পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন। সালোয়ার ওড়নাগুলো কিন্তু একই, আমি বারবার বলতেছি, যেমন এটা সালোয়ার এই কালার থাকবে, হ্যাঁ, সালোয়ারগুলো দেখাই দিও, আর ওড়নাগুলো সব একই থাকবে, সেম প্রাইস 1250। সাথে আপনার পাজামা ওড়না থাকবে সেম। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের সাথে কম্বিনেশন, দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। হাতায় টার্সেল আছে, নিচেও টার্সেল থাকবে। আর আমাদের কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এর আগে যারা নিয়েছেন তারা তো জানেন একদম সফট, ঠিক আছে। প্রোডাক্ট যাওয়ার পর আপনারা চেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। 1250 টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা ক্রিম কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর। 1250 সেম প্রাইস। কেউ যদি শপে আসতে চান আমাদের লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের location, Dhaka Eastern Mallika Shopping Complex, লিফটের 4, দোকান নাম্বার হচ্ছে 4/78, শ্রাবন্তী ফ্যাশন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও ইউজ পরিমাণ কালেকশন আছে। শর্ট টপস পাবেন, 2 পিস, 3 পিস, কটনের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।